অশিক্ষা। অশিক্ষা নারীদের বৈষম্যের প্রধান কারণ। তিন নম্বর, সামাজিক কুসংস্কার। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি মহিলাদের সমঅধিকার প্রদান। বন্ধুরা, বলে রাখি, এটা একটা রিকোয়েস্ট ভিডিও। আসাম থেকে আমার এক বন্ধু এটা রিকোয়েস্ট করেছিল, তার জন্য এই রচনাটি। এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রী, বিভিন্ন রাজ্যের ছাত্রছাত্রীকে জানাই এই রচনাটি তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ক্লাস অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য মারাত্মক ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে। বন্ধুরা, তোমরাও যদি কোনো রচনার সম্মুখীন হও যে কঠিন লাগছে, করতে পারছো না, কোথাও সমস্যা হচ্ছে, কি পয়েন্ট দেবো বুঝতে পারছো না, অবশ্যই আমাকে বলবে। দেখো, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তোমরা এই হোয়াটসঅ্যাপে শুধুমাত্র একটা হাই পাঠিয়ে সমস্যাটা বলে দেবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। বন্ধুরা, অবশ্যই বলবে। প্রথমে আমরা রচনার মেন পয়েন্ট দেখে নেব। প্রথমে আলোচনা করব ভূমিকা। দ্বিতীয় মেন পয়েন্ট, সম অধিকার বলতে কি বোঝায়। তৃতীয় মেন পয়েন্ট, নারীদের সম অধিকার কেন প্রয়োজনীয়। নেক্সট মেন পয়েন্ট, নারীদের প্রতি বৈষম্যের কারণসমূহ। নেক্সট মেন পয়েন্ট, সম অধিকার প্রদান করার ক্ষেত্রে চ্যালেঞ্জ। এবং নেক্সট মেন পয়েন্ট, নারীদের সম অধিকার নিশ্চিত করার উপায়। নেক্সট মেন পয়েন্ট, নারীর সম অধিকার এবং সফল উদাহরণ। অ্যান্ড লাস্ট পয়েন্ট, উপসংহার। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে। প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ এখানে করেছি, প্রত্যেকটা ব্যাখ্যা বিশ্লেষণ ভালো করে শুনবে আর বুঝবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। শুরু করছি। রচনাটি শুরু হয়েছে একটি সুন্দর কাব্যিক লাইন দিয়ে শুরু হয়েছে, কাজী নজরুল ইসলামের সেই লাইনটি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলাম। প্রথম মেন পয়েন্ট, ভূমিকা। নারীর সম অধিকার মানবাধিকারের একটি অবিচ্ছেদ্য অংশ। সমাজের সামগ্রিক উন্নয়ন নারীর ক্ষমতায়নের মাধ্যমে সম্ভব। যদিও নারী সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবুও তারা বহু ক্ষেত্রেই বৈষম্যের শিকার। নারীদের সম অধিকার নিশ্চিত করা সমাজের ভারসাম্যপূর্ণ অগ্রগতির জন্য অপরিহার্য।
পরবর্তী মেন পয়েন্ট, সম অধিকার বলতে কি বোঝায়? সম অধিকার বলতে বোঝায় নারীর প্রতি সম্মান, মর্যাদা এবং তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে পুরুষের সমান সুযোগ ও অধিকার প্রদান। এটি শিক্ষা, কর্মসংস্থান, সম্পত্তি, স্বাস্থ্যসেবা এবং মত প্রকাশের ক্ষেত্রে নারীর জন্য সমান সুযোগ নিশ্চিত করার দাবি করে। পরবর্তী মেন পয়েন্ট, নারীদের সম অধিকার কেন প্রয়োজনীয়? এক নম্বর সাব পয়েন্ট, সামাজিক উন্নয়ন। নারীরা সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের ক্ষমতায়ন ছাড়া একটি দেশ কখনো সম্পূর্ণরূপে উন্নত হতে পারে না। দু নম্বর পয়েন্ট, অর্থনৈতিক প্রবৃদ্ধি। নারীদের কর্মসংস্থান ও অংশগ্রহণ অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে সহায়ক। তিন নম্বর পয়েন্ট, শিক্ষার প্রসার। নারীদের শিক্ষিত করা মানে পুরো পরিবারের শিক্ষার সম্ভাবনা তৈরি করা। চার নম্বর পয়েন্ট, মানসিক ও সামাজিক ভারসাম্য। সম অধিকার নিশ্চিত করলে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। পরবর্তী মেন পয়েন্ট, নারীদের প্রতি বৈষম্যের কারণসমূহ। এক নম্বর সাব পয়েন্ট, পুরুষতান্ত্রিক মানসিকতা। অনেক সমাজে পুরুষতান্ত্রিক ধ্যান ধারণার কারণে নারীদের অধিকার খর্ব করা হয়। দু নম্বর, অশিক্ষা। অশিক্ষা নারীদের বৈষম্যের প্রধান কারণ। তিন নম্বর, সামাজিক কুসংস্কার। নারীদের নিয়ে প্রচলিত কুসংস্কার ও ভ্রান্ত ধারণা তাদের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। চার নম্বর, আইনের দুর্বল প্রয়োগ। নারীর প্রতি বৈষম্য রোধে আইন থাকলেও অনেক ক্ষেত্রে সেগুলি কার্যকর হয় না। পাঁচ নাম্বার, অর্থনৈতিক নির্ভরতা। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়ায় নারীরা অনেক সময় বৈষম্যের শিকার হন। পরবর্তী মেন পয়েন্ট, সম অধিকার প্রদান করার ক্ষেত্রে চ্যালেঞ্জ। এক নাম্বার সাব পয়েন্ট, শিক্ষার অভাব। অনেক নারী এখনও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। দু নম্বর পয়েন্ট, কর্মক্ষেত্রে বৈষম্য। নারীরা অনেক ক্ষেত্রেই পুরুষদের সমান কাজ করেও সমান বেতন পান না। তিন নম্বর, নির্যাতন ও হেনস্থা। নারীরা ঘর এবং বাইরে উভয় স্থানে নির্যাতনের শিকার হন। চার নম্বর, আইন বাস্তবায়নের অভাব। নারীদের সুরক্ষার জন্য আইন থাকা সত্ত্বেও সেগুলো কার্যকর হয় না। পাঁচ নম্বর, মাতৃত্বজনিত বাধা। মাতৃত্বকালীন দায়িত্ব পালন করার সময় নারীরা কর্মজীবনে পিছিয়ে পড়েন। নেক্সট মেন পয়েন্ট, নারীদের সম অধিকার নিশ্চিত করার উপায়। এক নম্বর সাব পয়েন্ট, শিক্ষার প্রসার। নারীদের জন্য বাধ্যতামূলক এবং বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা প্রয়োজন। দু নম্বর পয়েন্ট, আইনের কঠোর প্রয়োগ। নারীদের সুরক্ষার জন্য বিদ্যমান আইনগুলি কঠোরভাবে প্রয়োগ করতে হবে।
তিন নাম্বার পয়েন্ট, কর্মক্ষেত্রে সমান সুযোগ। কর্মক্ষেত্রে নারীদের জন্য সমান সুযোগ এবং সমান বেতন নিশ্চিত করতে হবে। চার নাম্বার, সচেতনতা বৃদ্ধি। সমাজে নারীদের প্রতি বৈষম্য দূর করতে সচেতনতা বাড়াতে হবে। পাঁচ নাম্বার, অর্থনৈতিক স্বাধীনতা। নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে উদ্যোগ নেওয়া প্রয়োজন। ছ নম্বর, নারী বান্ধব পরিবেশ তৈরি। নারীদের জন্য নিরাপদ এবং সম্মানজনক পরিবেশ তৈরি করতে হবে। নেক্সট মেন পয়েন্ট, নারীর সম অধিকার এবং সফল উদাহরণ। এক নম্বর সাব পয়েন্ট, শিক্ষার ক্ষেত্রে উন্নতি। বর্তমানে অনেক নারী উচ্চশিক্ষায় সাফল্য অর্জন করছেন এবং বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দিচ্ছেন। দু নম্বর পয়েন্ট, কর্মক্ষেত্রে নারীর অবদান। নারীরা এখন চিকিৎসা, আইন, প্রযুক্তি, বিজ্ঞান, খেলাধুলা এবং রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিন নম্বর, আইন প্রণয়ন। নারীদের সুরক্ষার জন্য অনেক আইন প্রণয়ন করা হয়েছে, যেমন মাতৃত্বকালীন ছুটি, কর্মক্ষেত্রে হয়রানি রোধ আইন ইত্যাদি। চার নম্বর, প্রেরণাদায়ক নারী ব্যক্তিত্ব। ইন্দিরা গান্ধী, মালালা ইউসুফজাই, মেরি কম, সানিয়া মির্জার মতো নারীরা প্রমাণ করেছেন যে তারা কিভাবে সমাজে পরিবর্তন আনতে পারেন। শেষ পয়েন্ট, উপসংহার। নারীদের সম অধিকার নিশ্চিত করা কেবল নৈতিক দায়িত্ব নয়, এটি সামাজিক উন্নয়নের জন্য অপরিহার্য। প্রতিটি নারী যেন সমান সুযোগ পায় তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। একটি উন্নত, সুষম এবং ন্যায়ভিত্তিক সমাজ গড়ার জন্য নারী পুরুষ উভয়ের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। নারীর অধিকার কেবল তাদের নয়, এটি সমাজের সামগ্রিক অগ্রগতির প্রতীক। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.